আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ১৯তম শিক্ষক নিবন্ধন পরিবর্তিত হয়ে নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। এই যে নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে পরিবর্তিত হবে সিলেবাস, এই সিলেবাসে সাধারণ বিজ্ঞান থাকবে নাকি সাধারণ জ্ঞান থাকবে, এই প্রশ্নটি আপনাদের। আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়েই বিস্তারিত কথা বলবো, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, চাকরির প্রস্তুতির সকল প্রকার টিউটোরিয়াল এবং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এখানে মূল যে বিষয়টি আমি আপনাদেরকে বলছি, দেখুন, এই যে সাধারণ বিজ্ঞান আর সাধারণ জ্ঞান, এই জায়গাটায় আপনাদের কনফিউজ তৈরি হয়েছে, কারণ আপনাদের কেউ বলছে সাধারণ বিজ্ঞান থাকবে আর কেউ বলছে সাধারণ জ্ঞান থাকবে। আসলেও কোন অংশ থেকে প্রশ্ন করা হবে, দেখুন আমি আমার মতো করে বলছি। আপনারা যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা এই বিষয়ে হয়তো একটু বেশি অবগত আছেন বা বুঝতে পারবেন বেশি। আমি ব্যাখ্যা করে দিচ্ছি, ইনশাল্লাহ সবাই বুঝতে পারবেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু গণিত এবং বিজ্ঞান অংশ ধরুন মিলিয়ে দিয়েছিল এভাবে। তো সবাই কি ভেবেছিল যে গণিতে হয়তো এবার প্রশ্ন কম হবে, বিজ্ঞান থেকে হয়তো বা প্রশ্ন বেশি হবে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু এই 2026 সালে যে পরীক্ষাটা হলো, এর পূর্বে কখনোই সিলেবাসে কিন্তু বিজ্ঞান অংশটি লেখা থাকে নাই। এবছর প্রথমেই তারা বিজ্ঞান অংশটি উল্লেখ করার কারণে সবাই ভেবেছিল হয়তোবা বিজ্ঞান থেকে অনেক অনেক নম্বর থাকবে, কিন্তু না, পরিশেষে গিয়ে দেখা গেল কি ওই 2020 সালেও যেমন প্রশ্ন এসেছিল বিজ্ঞান থেকে, তেমন 2026 সালেও তেমনই প্রশ্ন এসেছিল। এভারেজ ওই দেখা যায় 4, 5, 6টা প্রশ্নই বিজ্ঞান থেকে করা হয়, ধরুন এমনটাই করা হয়েছে, একটু কম একটু বেশি। ঠিক এমনই এই নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রেও দেখবেন হবে। এই যে সাধারণ জ্ঞান অংশই থেকেই আপনার সাধারণ বিজ্ঞান থাকবে, অর্থাৎ সাধারণ জ্ঞান অংশে যেমন আপনার বাংলাদেশ অংশ উল্লেখ থাকবে, যেমন আপনার আন্তর্জাতিক অংশ উল্লেখ থাকবে, যেমন আপনার হচ্ছে কম্পিউটার থেকে প্রশ্ন থাকবে, ঠিক তেমনই আপনার হচ্ছে এই বিজ্ঞান থেকেও প্রশ্ন থাকবে। অর্থাৎ সবগুলো মিলাইই আমার যেটা মনে হয় প্রশ্ন থাকবে। এরপরেও যদি আপনাদের কোনো কারণে কনফিউজড হয়ে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলছি যে যদি শুধুমাত্র নিবন্ধনের জন্যই আপনি প্রস্তুতি নিয়ে থাকেন, আর আপনি যদি মনে হয় যে না, সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক থেকে তো প্রশ্ন আসবে না, আমি কেন এখন এগুলো পড়বো, আমি শুধু বিজ্ঞান পড়বো, যারা বলছে বিজ্ঞান থেকে প্রশ্ন করবে তাদেরকে বলছি আপনি বিজ্ঞান অংশটুকু পড়তে পারেন, ওইগুলো সিলেবাস প্রকাশিত হওয়ার পরে দেখবেন। কিন্তু যারা অন্যান্য সকল পরীক্ষায় অংশগ্রহণ করবেন অথবা এই যে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সকল ক্ষেত্রেই অংশগ্রহণ করবেন, তাদেরকে বলছি এই মুহূর্তে কোনো কিছু ভাববার দরকার নেই। বাংলা, ইংরেজি, এরপরে হচ্ছে ম্যাথ, সাধারণ জ্ঞান, সকল সাবজেক্ট মানে সাধারণ জ্ঞান, আমি বলছি সাধারণ জ্ঞান অর্থাৎ যেখানে বাংলাদেশ, আন্তর্জাতিক, কম্পিউটার, ভূগোল সকল কিছু পড়বে সাধারণ জ্ঞানের মধ্যে। এভাবেই কিন্তু আপনাদের প্রশ্ন করা হবে ১০০ নম্বরের। সুতরাং সেইভাবে আপনারা প্রস্তুতি নিতে থাকুন। মূলত আপনাদের প্রশ্ন ধরে রাখুন যে আপনাদের বাংলা, ইংরেজি, ম্যাথ সাধারণ জ্ঞান থেকে যেমন হবে, এই সাধারণ জ্ঞান অংশের মধ্যেই বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল, কম্পিউটার সব কিছু উল্লেখ থাকবে, সাধারণ বিজ্ঞান সব কিছু ভিতরেই থাকবে, সাধারণ জ্ঞানের মধ্যেই থাকবে। এরপরে যদি তারা যেহেতু পরিবর্তন করবে সিলেবাস, তাই পরিবর্তন হতে পারে। যদি একান্তই আপনারা অন্যান্য পরীক্ষায় অংশগ্রহণ না করেন তাহলে সেক্ষেত্রে সিলেবাসের জন্য অপেক্ষা করুন, পরিবর্তিত সিলেবাস পেলে তারপরে নতুন অংশটুকু পড়ে নিন। তবে বাংলা, ইংরেজি, ম্যাথ এগুলো তো পরিবর্তন হবে না, এইগুলো ভালো করে পড়ে ফেলুন। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন জাস্ট বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আমাদের দেওয়া নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, 4টা ডিজিট জানান, ইনশাল্লাহ আমরা স্ক্রিনশট শেয়ার করলে যুক্ত করে দেব। ধন্যবাদ সবাইকে।